আমাদের আজকে বোঁদে হচ্ছে, এই দেখো বোঁদে। আর দেখো বোঁদের মালিক মা সরস্বতীর উপলক্ষে বোঁদে ছাকছে, দেখো কিরকম করে বোঁদে ছাকছে।
ওটা না একটু চাপা ঢেকে রাখতে হতো।
হ্যাঁ চাপ দাও, চাপ দাও, চাপ দাও।
কোথায় পাবো? সেটাই তো বললাম যে চাপা দে।
আর এইদিকে দেখি, এইদিকে আমাদের কাকিমা রান্না করছে। ও কাকিমা তাকান, রান্না করছেন। এই যে প্রথমে কপি হবে, বাঁধাকপি। বলি বাবালি চুমু খাচ্ছে, কি মজা কি মজা। সবাই কাজ করছে, কচি কাঁচা গুঁড়ো গাড়া সব কাজ করছে। আর দেখো এটা বাঁধাকপির আলুটা কষানো হচ্ছে। আর এদিকে উনানে জাল জ্বলে যাচ্ছে সুন্দর করে। কাকিমারা দাঁড়িয়ে রয়েছে, বাচ্চারা প্রচুর আনন্দ করছে। আর এদিকে সব সরঞ্জাম রয়েছে, কপি ঢাকা রয়েছে চিকচিকি দিয়ে।
একটা তৈরি হয়ে গেল। চালটা আমার দুইখানে গামলা এদিকে জল রয়েছে, একটার মধ্যে করলে তাহলে
এক কড়াই খিচুড়ি চাপানো হয়ে গেছে, দেখো উনানে জালও জ্বলছে। এই যে বয়স্ক কাকিমাটাই রান্না করছে, উনি কিন্তু বাংলাদেশের, তাই রান্নাটা খুব সুন্দর হয়। আর এই পাশে বান্ধবী আছে, ওই নাড় নাড়ছে খিচুড়িটা, কারণ নাড়তে পারবে না ওই কাকিমাটা। সবার ঠাকুমা কাকিমাই বলি, যাই হোক। তা দেখো এক কড়াই খিচুড়ি অলরেডি বসানো হয়ে গেছে, সবাই বসে রয়েছে, এক কড়াই হয়ে গেছে। আর এই কড়াইটা চাপানো হয়েছে, উনানটা কি জালটা নিভে যাবে তা চাপিয়ে দিয়েছে, তা বসে আছে সবাই, বলছে একটু পরেই খাবো। আর এই দেখে দেখো চাল ডাল সব মিশানো আছে। হ্যাঁ এসো হাতে টাটা কর, এসো হাত টাটা কর। সবাইকে তুলছি, দিদি চেয়ারে খাচ্ছে তাই।